রাষ্ট্রপতির যেটা
ভাবে টেলিফোনে কি করে ছবি নামে?
রাষ্ট্রপতি যেটা একটা ছিল রাষ্ট্রপতির ছবি, বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামানো নিয়ে সারাদিনে আলোচনা হয়েছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে। অফিস অর্ডার না দিলেও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে মৌখিকভাবে মিশনগুলোকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এটা আমি মিলাতে পারছি না যে এই সময়টাতে এই কাজটি কেন করার দরকার ছিল। আমরা একেবারে গত বছর থেকে যেটা স্বাভাবিকভাবে ধরে নিয়েছিলাম যে যেহেতু একটা বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার এসছে, তো সেক্ষেত্রে সাবেক সরকারের সবাই পাইকারি হারে বাদ পড়বেন। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি গত বছর আগস্ট মাসে বাদ দেওয়া হতো, বাংলাদেশে একটা টু শব্দ হতো না। তো তখন তাকে কেন বাদ দেওয়া হলো না আমার মাথায় ঢুকছে না। আবার কেন তাকে এতদিন রেখে দেওয়া হলো, আমি এটার কোনো হিসাব মিলাতে পারছি না। মাঝে মধ্যে দেখি যে নানা রকমের ফন্দি হয়, ফিকির হয়, জিকির হয়। তো কি হয়, গণভবন বঙ্গভবন আক্রমণ করা হবে, গণভবনের মতো বঙ্গভবন গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেখানে যে আছে ফ্যাসিবাদের দোসর তাকে তাড়িয়ে দেওয়া হবে। আবার কোনো অদৃশ্য শক্তি কোথা থেকে আসে, ওখানে আবার কোনো কিছুই হয় না। তো সব মিলিয়ে এই রাষ্ট্রপতিকে নিয়ে, বঙ্গভবনকে নিয়ে যা কিছু হচ্ছে এটা আমি মিলাতে পারছি না। আমি আপনাকে একটা কথা বলি যে আমাদের বঙ্গভবনের ইতিহাস কিন্তু ভালো না। এই বঙ্গভবনে এমন কিছু ঘটনা ঘটেছে পাকিস্তান জমানাতে, ব্রিটিশ জমানাতে, এবং একটা সময় এটা তো নবাবদের হীরাঝিল প্রাসাদ ছিল। এখানে কত নারীর আর্তচিৎকার, কত বাইজির কান্না, কত নুপুরের নিক মানে ঝঙ্কার এখানে আছে। তো এই বিষয়গুলো চিন্তা করতে হবে। এটা নিয়ে আসলে খুব স্পর্শকাতর একটা জায়গা, অতি প্রাকৃত অনেকগুলো বিষয় থাকে। এই প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে যত কম নাড়াচাড়া করা যায় তত ভালো। আমি আমার ব্যক্তিগত জীবনে যেটা শিখেছি সেটা হলো, মানুষ যখন খুব খারাপ অবস্থায় থাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, কিংবা ধরুন কারো শরীর আইসিইউতে আছে, তখন সেখানে বেসিক কাজগুলো করতে হয়। বেসিক কাজের বাইরে একেবারে যেগুলো না হলেই নয় সেই কাজগুলো করতে হয়। পনেরো বছরের একটা শাসন চলে যাওয়ার পর তাদের যে অর্থনীতি, তাদের যে রাজনীতি, তাদের যে শক্তিমত্তা, তাদের যে আন্ডারওয়ার্ল্ড, তাদের যে ব্যাংকিং, সবকিছু কিন্তু তছনছ হয়ে গেছে। তো সেই জায়গাটাতে মূলত একটা সরকারকে যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, মানুষের মনে বিশ্বাস স্থাপন করতে হয়, সবকিছু যদি রিকভারি বলতে যেটা বোঝায় তা করতে হয়, তাহলে তাকে একেবারে যে কাজগুলো না হলেই নয় সেই কাজগুলো তাদের করা উচিত ছিল। কিন্তু গত এক বছরে দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বাংলাদেশে যেখানে রাস্তায় কোনো মানুষ নিরাপদ নয়, যেখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যেখানে ব্যাংকিং ব্যবস্থাটা এখনো দাঁড়ায়নি, গত এক বছরে নতুন কোনো বিনিয়োগ হয়নি, যারা পুরনো বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে অনেক বন্ধ হয়ে গেছে এবং অনেকে ধুকধুক করে মরছে। তো সেখানে আমাদের সরকার প্রধান যারা লোকজন আছেন তারা পুরস্কার আনার জন্য দৌড়াদৌড়ি করছেন। বিদেশে যেখানে যাচ্ছেন সেখানে তার একটা ইউনিভার্সিটিতে বক্তব্য দেওয়া লাগবে আর একটা করে ডক্টরেট ডিগ্রি লাগবে। এটা একেবারে শেখ হাসিনারও ঠিক সেম অভ্যাসটা ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়দিন আগে মালয়েশিয়াতে গেলেন, ওখানে গিয়ে কি একটা অখ্যাত বিশ্ববিদ্যালয়, তাকে বক্তৃতা দিতেই হবে এবং ইংরেজিতে কথা বলতেই হবে, বাংলা ভাষা তার একদম বেশি একটা ভালো লাগে না। আবার ওনার যে কর্তা ব্যক্তি যাদেরকে নিয়েছেন এরা নিজেদের দায়িত্ব পালন করতে পারছে না, কিন্তু ওই ইসের পরিবেশ ঠিক করতে হবে, কি যেন বলে ওই আপনার সেন্ট মার্টিন দ্বীপের তাদের পরিবেশ ঠিক করতে হবে, এটা না করলে তাদের খাবার হজম হবে না। যেখানে মানুষ খেতে পারছে না সেখানে পরিবেশ নেই। এখানে ভোলাগঞ্জের পাথর ঠিক রাখতে পারছে না, এখন সেই পাথর চুরি নিয়ে তাদেরকে কোনো কথাবার্তা বলা যাচ্ছে না। তো এখানে মূল ব্যাপারটা হলো যে বেসিক যে কাজগুলো আছে সেই বেসিক কাজগুলো বাদ দিয়ে কেউ সংস্কার নিয়ে, কেউ ঐক্যমত্য নিয়ে, কেউ সংবিধান সংশোধন নিয়ে, কেউ শেখ হাসিনাকে ধরে আনো, কেউ মানে যাকে বলা হয় আজকে ওকে ধরো, কালকে ওটা ধরো, পরশু দিন এটা করো, মানে আননেসেসারি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় ফালতু বলি, এই ফালতু কাজকর্মে সরকার নিজেকে যেভাবে জড়িয়ে পড়ছে, যেভাবে বিতর্ক তৈরি করছে, এর ফাঁকে কি হলো আমাদের যে বেসিক এবং ফান্ডামেন্টাল যে কাজগুলো এই মুহূর্তে খুব বেশি দরকার। আপনি গিয়ে দেখেন ঢাকা কক্সবাজার যে রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে, বড় বড় গর্ত। ঢাকা সিলেট হাইওয়েতে গিয়ে দেখেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে গিয়ে দেখেন, মানে এগুলো রিপেয়ার করতে খুব বেশি টাকার দরকার হয় না। কিন্তু এই ফান্ডামেন্টালগুলো কাজগুলো না করে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে। আরে বাবা, যেটা পারবেন না ছবি সরাবেন কেন? আগে লোকটাকে সরান তো দেখি। আপনি একজন লোকের সাথে পারতেছেন না, তার ছায়ার সাথে নাচানাচি করতেছেন, পারলে বাপের বেটার মতো ওই লোকটাকে ওখান থেকে তাড়িয়ে দেন।
যে এই বিষয়ে আসবো, আমি এম এ আপনার কাছে এটা মন্তব্য জানতে চাইবো। গোলাম মাওলা রনি যেমন বলছিলেন যে আসলে তিনি এই সময় কেন এই সিদ্ধান্তটি নেওয়া হলো তিনি বুঝতে পারছেন না। আপনি কি বুঝতে পারছেন যে এই সময় সে কেন রাষ্ট্রপতির ছবি দূতাবাস থেকে নামানোর নির্দেশনা দেওয়া হলো?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে, এই ছবিটা টেলিফোনে নামানো এটা আইনত বৈধ কিনা? এটা তো বৈধ না, এটা তো সরকারি সিদ্ধান্ত ছিল, সংবিধানে যুক্ত ছিল কিনা আমি জানি না, যুক্ত থাকতে পারে তিনজনের ছবি। হ্যাঁ, তো আপনি টেলিফোনের ছবি, আপনি প্রজ্ঞাপন কারণ দেখায় প্রজ্ঞাপন জারি করতেন, আইন করতেন। আর প্রধান আমার কথা, রাষ্ট্রপতিকে তো রেখেছেন, তো রাষ্ট্রপতিকে সরিয়ে দিলেই তো ছবি সরিয়ে যেত, সেটা তো রেখে দিচ্ছেন। এখানে মনে হয় যে এই রাষ্ট্রপতির কাছে এই সরকার তো ওত নিয়েছে সংবিধান সমুন্নত রাখার জন্য, তাকে সরাতে পারছে না। অর্থাৎ ওয়ান একশো ছয় অনুচ্ছেদে এই রাষ্ট্রপতি বৈধতাও নিয়েছে, যদি এ নিয়ে প্রশ্ন আছে, কারণ প্রধান বিচারপতি আরো বিচারপতি অ্যাপিলেট ডিভিশনের, তাকে তো পরে যখন সেনানিবাসের তালিকা দেওয়া হয় সেখানে ছিল, তাহলে এটা কার কাছে কে স্বীকৃতি দিল, এই প্রশ্ন থেকেই যায়। তবু রাষ্ট্রপতি বলেছে যে সে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে, আমরা বিশ্বাস করেছি। কিন্তু এটা তো সাংবিধানিক, ওই অর্থে সাংবিধানিক অর্থবতী সরকার, হ্যাঁ, এটা তো সংবিধান সংস্কার করারও ম্যান্ডেট নেই। এর ছবি নামা হয়, এর ছবি দেয়, এর ছবি এই করে, এই ডিসিশন নেয়, সংস্কার করে, এগুলোর ম্যান্ডেটটা কোথায় পেল? এই প্রশ্ন কিন্তু থাকেই। তারপরে আমি বলবো সব কাজেরই রনি ভাই যেটা বললেন, এই মুহূর্তে এতদিন পরে তার ছবি নামায় কি হলো? মানুষটা তো রয়ে গেছে, পদটা রয়ে গেছে, ছবি নামানোর তার লাভটা কি? এটা
যদিও যদি একটা হিসাব আছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিরাশিটি মিশনের মধ্যে ষাটটি থেকেই ইতিমধ্যেই ছবি নামানো হয়ে গেছিল।
না, সেটা নামানো হয়েছে। ধরেন ওখানে ধরেন এমন হতে পারে যে সে আওয়ামী লীগের প্রতি বিরাগ ভাজন রাষ্ট্রদূত আছে, সে নামায় দিছে। এটা তার অনেক জায়গায় তো এরকম উঠানো নামানো, অমকটা ভাঙা, অমুকটা তোলা, অমুকটা চাকরি খাওয়া, অমুক ফেসিবাদের দোসর চাকরি নাই, এগুলো তো ঘটতেছে। তো বিদেশে কেন ঘটবে না? ঘটছে, এরকম ঘটছে। কিন্তু আমার কথা সরকারিভাবে টেলিফোনে কি করে ছবি নামে, এটা হলো আমার বক্তব্য। এটা কোন আইন, কোন আইন? এই জন্য এটা কিন্তু বিতর্ক থাকবে, এটা একটা উদাহরণ হিসেবে থাকবে। আমি বলবো এটা সঠিক হয় নাই, মোটেই সঠিক হয় নাই। আপনি দেখেন এখন যে অবস্থা, রনি ভাই যেগুলো বলল, আমাদের দেশে কিন্তু খুব খারাপ অবস্থা, অর্থনীতি অচল, বিনিয়োগ নাই, আপনার আইএমএফ এর সব শর্ত পূরণ করে লোন নিয়েছে, যার ফলে বাজার হু হু করে বেরিয়ে গেছে, বেড়ে গেছে, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত আসছে, নিম্ন মধ্যবিত্ত গরিবে চলে গেছে, তিরিশ লাখ লোক দরিদ্র হয়ে গেছে। বিশ্ব ব্যাংক প্রকাশ করছে আগামী বছর তিন পয়েন্ট তিন শতাংশ জিডিপি গ্রোথ হবে। এই বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে একাত্তর সাল থেকে আজ পর্যন্ত এটা নেই। উনিশশো উনিশ বিশ অর্থ বছরে করোনাকালে এটা তখনও ছিল তিন পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট জিডিপি গ্রোথ। তো দেশের অর্থনীতি তো মোটেই ভালো নয়। এই ছবি নামায় কি লাভ? আমি তো বলি না, অর্থনীতি নাই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক নাই, প্রশাসন ঠিক নাই, সামনে নির্বাচনের ঘোষণা দিছে, সে নির্বাচন করতে পারবে কিনা, কাক দিয়ে করবে, এগুলো ঠিক নাই। ছবি নামানো এই অকারণ উৎপীড়নটা কেন? এর ভিতরে কি আছে এটা তো আমার কাছে বোধগম্য নয়।
জি, এবার আজিজ সাহেব বলছিলেন একটা তার বক্তব্যের মধ্যে যে সামনে নির্বাচনে ঘোষণা দিয়েছেন সেটি ঠিকভাবে করতে পারবেন কিনা তিনি সংশয়, এক ধরনের সংশয় প্রকাশ করলেন। আপনি আপনার কাছে কি এটা নিয়ে কোনো সংশয় আছে?
মানে আমার কাছে এই প্রশ্নটাই অবান্তর মনে হচ্ছে যে একটা নির্বাচন হওয়ার জন্য যে ধরনের আপনি যদি দশটা এলিমেন্ট ধরেন, একেবারে ইম্পর্টেন্ট এলিমেন্ট যেগুলো হতেই হবে, এগুলো না থাকলে নির্বাচন হবে না, এরকম দশটা যে একেবারে মাস্টারপিস টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো না থাকলে নির্বাচন হবে না, এরকম দশটার একটাও তো আমি উপস্থিত দেখছি না। প্রথমত যারা প্রার্থী, নির্বাচনের প্রার্থী হবেন, তো এরকম একজন প্রার্থী খুব কনফিডেন্টলি জামাত প্রার্থী ঘোষণা করছে, বিভিন্ন লোক প্রার্থী ঘোষণা করছে, মানে তারা এলাকাতে নর্মালি একটা নির্বাচনের ছয় সাত মাস আগে যে ধরনের একটা জনসংযোগ থাকে, লিফলেট থাকে, পোস্টার থাকে, পারস্পরিক প্রতিযোগিতা থাকে, চায়ের দোকানে আড্ডা থাকে, একটা জাতীয় নির্বাচন উপলক্ষে যে ধরনের আনন্দ মুখরতা থাকে তার কোনো কিছুই কোথাও নেই, কোথাও নেই। এক। দুই নম্বর হলো যে একটা নির্বাচনে একজন প্রার্থী যারা জনপ্রিয়, সত্যিকার অর্থে জনপ্রিয়, তারা কেউ এলাকাতে এই সময়টাতে যাবে এবং নিরাপদে ফিরে আসবে এই ধরনের কোনো নিশ্চয়তা তাদের নেই। অন্যদিকে দেখুন বড় বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এখন তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, হয়তো জামাত একজনকে ঘোষণা করে দিয়েছে, সে ঢাকাতে বসে তালিকা দিচ্ছে, কিন্তু এলাকাতে কিন্তু ওই প্রার্থীর যে মুভমেন্ট ওইটা বিএনপির যদি শক্তি থাকে তারা সেখানে বিএনপির লোকজন লাফালাফি করছে, জামাতের যেখানে শক্তি আছে সেখানে জামাত লাফালাফি করছে, মূলত এই দুটো দলই। তো এখানে আসলে নির্বাচনের যে পরিবেশ এখানে জমছে না। আর সর্বোপরি মানে একটা নির্বাচন করে সরকার গঠন করবে, সরকার গঠন করার পরে কে প্রধানমন্ত্রী হবে, কি হবে না হবে, বিভিন্ন লোক বিভিন্ন কথাবার্তা বলছে, কিন্তু পাবলিক আসলে ওই জিনিসগুলো একসেপ্ট করতে চাচ্ছে না, একসেপ্ট করতে চাচ্ছে না। মানে রাষ্ট্রপতি হিসেবে যেমন বলা হচ্ছে চুপ্পু সাহেব চলে যাবে, বিভিন্ন লোকের রাষ্ট্রপতির পোর্ট্রেট তুলে ধরা হচ্ছে, কিন্তু যাদের পোর্ট্রেট তুলে ধরা হচ্ছে আসলে তাদেরকে রাষ্ট্রপতি মনে হচ্ছে না, মনে হচ্ছে কারো প্রতি, মানে তাদের স্ত্রীদের প্রতি মনে হচ্ছে, কিন্তু রাষ্ট্রপতির যেটা পোর্ট্রেট পেপার প্রতি করছে যে চুপ্পু সাহেবের বিকল্প। আবার বিভিন্ন দলের যারা মনে করেন যে তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে বিএনপি ঘোষণা করছে, এখন বিএনপি যারা প্রতিপক্ষ তারা তারেক রহমানকে বেইজ্জতি করার জন্য এমন সব ট্যাগ, এমন সব কথাবার্তা মানে জুড়ে দেওয়া হচ্ছে যাতে করে একটা প্রধানমন্ত্রীর যে সম্মান, মান, মর্যাদাটা ওই জায়গাতে থাকে না। কিন্তু আমাদের দেশে কি হলো, ইতিপূর্বে যারা প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, ওই জায়গাগুলোতে আসলে কেউ সাধারণত আঘাত করেনি। কিন্তু এবার কি হলো, এবার জামাতের আমিরকে নিয়ে বিএনপির যারা লোকজন আছে তারা খুব অকথ্য ভাষায় গালাগাল করছে। তারেক রহমান সাহেবকে যে কাজগুলো করতে চাচ্ছে জামাতের লোকজন, একই কাজ জামাতের আমিরকে, বুড়া মানুষ, তাকেও ছাড় দিচ্ছে না, বলে আমরাও তোমাকে এই সেম কাজ করব। এবং ওরা বিশ্ববিদ্যালয় করেছে, ওরা এখন রাজপথে এই কাজগুলো করছে। এখন চিন্তা করেন যে প্রত্যেকটা মানুষ যার যার অবস্থানে বসে তারা এই যে রাজনীতির যে অশ্লীলতা, অশ্রাব্যতা বা কওমে লুতের যে অবস্থা, কওমে লুতের যে সমকামিতার যে অবস্থা ছিল, এটা এখন বাংলাদেশে একটা জাতীয় স্লোগানে পরিণত হয়েছে। কিছু হইলেই ওটা করো, কিছু হইলেই ওটা করো। এটা নির্বাচনের লক্ষণ না। নির্বাচন মিন্স আমি ইলেকশন করব, আমি নেতা নির্বাচন করব। নেতা মানে কি? নেতা মানে আমার লিডার, আমি তাকে মাথায় করে রাখবো, আমার মাথার তাজ। নেতা তো কখনো জুতো হয় না। কিন্তু এখন আমি যাকে নেতা মানবো, সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের যিনি প্রধানমন্ত্রী হবেন, আমি এখন তাকে ধরে ধরে বেইজ্জতি করতেছি, তাকে ধরে ধরে বিভিন্ন কথাবার্তা বলছি। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো একটা নির্বাচনের পরিবেশ না। এই লক্ষণগুলো একটা অসুস্থ মন মানসিকতা, একটা অশ্রাব্যতা এবং একটা গজবের আলামত। আমরা সেই গজবের দিকে মনে হয় যাচ্ছি সবাই।
এর মাঝে আপনি নিশ্চয়ই গতকাল এনসিপির নেতাদের বক্তব্য শুনেছেন। তারা এক জায়গায় বলেছেন যে লন্ডনে সিজদা দিতে গিয়েছিলেন, মানে প্রধান উপদেষ্টার কথা বলেছেন, সিজদাতে গিয়েছেন, ওহি নিয়ে এসেছেন, এমন একটি কথা তারা বক্তব্য দিয়েছেন। মানে তারা কিন্তু এক সময় প্রধান উপদেষ্টা, যদি এনসিপি নেতাদের প্রধান উপদেষ্টা খুবই কাছাকাছি তারা ছিলেন, তারা এই ধরনের বক্তব্য কেন দিচ্ছেন?
এটা শিষ্টাচার বিবর্জিত কথা, এটা কথা বলা যায় না। রাজনৈতিক নেতা তারা এখন, তারা এখন ছাত্র নাই, যেসব কথা বলতে পারে না। ইলেকশন হতে দেব না পাটোয়ারি সাহেব বলেছেন, এবার এই কথা বলেন যে সেজদা দিয়েছে, এগুলো কি ভাষা? এগুলো রাজনৈতিক ভাষা? এই জন্যই কিন্তু বাহান্ন সাল থেকে চব্বিশ সালের সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা। এই ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মাথার তাজ মনে করত, এবং এরা এইসব কারণে এছাড়াও তো অনেক ধরনের বিতর্কে জড়িয়ে গেছে, সরকারের অংশ হয়েছে, কমিশনের সরকার প্রত্যেকটা মিনিস্ট্রি বসিয়ে দিয়েছে, তারা অনেক বিতর্কিত হয়ে গেছে। এবং আমার ধারণা ডক্টর ইউনূস সাহেব তাদেরকে ব্যবহার করে পার্টি করিয়ে এবং মিনিস্ট্রিতে বসিয়ে দিয়ে, তারপরে আপনার কমিশনগুলোতে বসিয়ে দিয়ে ছাত্রদের ভাবমূর্তি এমনভাবে নষ্ট করছে, আগামী এই জেনারেশন আপনার সহ যারা দেখলাম এই ছাত্র আন্দোলনের চেহারা, আর ছাত্রদের উপরে আপনার আস্থা রাখবে না। ছাত্র আন্দোলনটা আমাদের দেশে ছিল আন্দোলনের মুখ্য শক্তি, এই শক্তিটা একদম গৌণ শক্তি হয়ে গেল। দ্বিতীয়টা হলো যে ধরেন নির্বাচন, নির্বাচন নিয়ে শঙ্কা, আমি বলি রনি ভাই একদিকে বলছে, আমি আরেকদিকে বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বললো সেজদা দিয়ে আসছে লন্ডনে, ওই সময় কিন্তু যদি কিন্তু ছিল নির্বাচন অত সময় হবে, তবে যদি সংস্কার এবং বিচারের অগ্রগতি মানে এক্সপেক্টেড অগ্রগতি হয়। এবারে কিন্তু ওই আপনার খেয়াল করে দেখেন যে সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ তাকে বলেছে যে সংস্কার এবং বিচারের যদি অগ্রগতি না হয় নির্বাচন হলে আগের সময় ফিরে যাবে।
ফ্যাসিজম
ফিরে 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 যাবে। তাহলে ব্যাপারটা কিন্তু আবার শর্তের জায়গায় আসলো। এক। দুই হলো আপনি এনসিপির নেতারা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে দেখা করছে কেন? আমরা জানলাম না কেন? তারা তখন নেতা, কি আলোচনা করছে বলবে না, ব্রিফিং দিবে না, দিছে, দেয় নাই। তার চেয়েও ভয়ঙ্কর ঐক্যমত্য কমিশন, তারা যা যুক্তরাষ্ট্রের আপনার রাষ্ট্রদূতের সাথে দেখা করছে,
এমন তো শোনা যাচ্ছে যে লন্ডনে আমেরিকার রাষ্ট্রদূত তারেক রহমানের সাথে দেখা করেছেন,
সেটা আলাদা কথা, সে তো পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশের, তারা তো সব পার্টিকে নিয়ে ডাকতেছে। আমেরিকার রাষ্ট্রদূতের সাথে প্রোটোকলেও যায় না। ঐক্যমত্য কমিশন কি এত ছোট নাকি? এটা কি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাকি? সে তো হয়তো আমেরিকার বা যে কোনো দেশের ডেপুটি সেক্রেটারি, তার সাথে এক ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট যায়।
ডেপুটি সেক্রেটারি।
তিনি ব্যক্তিগতভাবে একজন প্রফেসর এবং তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। আপনি বলেন কোন পরাশক্তির নাগরিক, তার সেই দেশের প্রতিনিধি হলো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, সে যদি তাকে বলে থাকে তুমি গুটি এইভাবে চালো, ওই গুটি ওইভাবে চালো, পারবে? বাইরে পারবে? পারবে না, পারে না। আমাদের দেশে আনোয়ার আনোয়ারুল হক চৌধুরী আসছিল না, অ্যাম্বাসেডর ব্রিটেনের, আমাদের স্বার্থে কিছু শুনছে? ব্রিটিশ স্বার্থ রক্ষা করছে, পরিষ্কার। যে দেশের নাগরিক পরাশক্তির সেই দেশের কথাই শোনে। তো আমার বক্তব্য হচ্ছে তারা দেখা করছে, তাতেও আমি দোষ দিচ্ছি না, কিন্তু ওটার ব্রিফিংটা পারলাম না, এ পর্যন্ত জানি না কেন, এখানে কোনো ষড়যন্ত্রের অংশ আছে কিনা। আমার কাছে তো ষড়যন্ত্র মনে হচ্ছে, কারণ এখন বলা হয় এই সরকার যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়েছে। তাহলে যুক্তরাষ্ট্রের ব্রিফিং যে নিয়ে আসলো সেটা কি? সেটা কি? এই জন্যে কি কয়েকটি দল যে যেগুলো ঐক্যমত কমিশনের বৈঠকে যেটা এজেন্ডাভুক্ত ছিল না, পিআর সিস্টেম, এই এটা নিয়ে এখন গণপরিষদ, জুনাই শরীয়ত ইত্যাদি ইত্যাদি শর্ত দিয়ে বলতেছে এগুলো না দামলে এবং গণপরিষদ আইনি ভিত্তি না দিলে আপনারা আমরা নির্বাচনে যাব না। তাহলে আইনি ভিত্তি কেমনে দিবে? যে বিষয়টা যে কোনো জিনিস সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেটা আপনার রাষ্ট্রপতিও তার ইয়ে দিতে পারবে না, কি কর প্রজ্ঞাপন করতে পারবে না। ওটার জন্য সংসদ অধিবেশনই লাগবে, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। তার পিআর সিস্টেমে এদেশের জনগণের মত নিছে বলেন, এটা জনগণ রেডি?
জি, আমরা পিআর
ব্যক্তিগতভাবে আমার কথা বলেন, আমি পিআর সিস্টেমকে এভাবে দেখি, পিআর সিস্টেম স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে থ্রেট। কারণ হচ্ছে দেখেন, পিআর সিস্টেম মানে দুটো বেনিফিট, একটা হলো যে সরকারে থাকবে তার লাগাম টেনে ধরো, আর হলো গুড়া পার্টিগুলোর প্রতিনিধিত্ব যাইতে পারে। এছাড়া তো আমি কোনো বেনিফিট দেখছি না।
জি আমরা পিআর সিস্টেম নিয়ে আলোচনা আসবো। আমরা একটা দুজন দর্শক আছে, ফোনটা নিয়ে আবার আসবো। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার নামটি বলে প্রশ্নটি করেন।
আমি আব্দুল ওয়াহাব মন্ডল রাজবাড়ি থেকে বলছিলাম।
জি হক সাহেব বলেন।
আমার প্রশ্ন যে এই সরকার যার প্রত্যেকটি উপদেষ্টার এক বছরের মধ্যে হিসাব দেওয়ার কথা, তাদের হিসাব এখনো কিন্তু দেওয়া হয় নাই। সেই সরকার যে আবার নির্বাচন করবে এটা আমার মনে মনে হচ্ছে না।
জি জি জি, আপনার প্রশ্ন।
আপনারা কি বলেন?
আরেকজন আছেন। হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার নামটি বলে প্রশ্নটি করেন।
আমি পিন্টু দুয়ারি, পটুয়াখালী থেকে বলছি।
পিন্টু সাহেব বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টা বিদেশি এক মিডিয়াকে সাক্ষাৎকারে বলেছেন যে বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন করলে পুরান ব্যবস্থা ফিরে আসবে, ঠিক আছে। তিনি আরো একটা মিডিয়াকে বলছে যে যে নির্বাচন যদি সবার কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সে নির্বাচন করে লাভ কি? তো আমার প্রশ্ন হচ্ছে দুজন অতিথির কাছে, যে প্রথম প্রশ্ন যে প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টা কি নির্বাচন নিয়ে সংশয় আছে কিনা, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওয়ান ইলেভেনের আগে নির্বাচনের ট্রেন কিন্তু ছেড়ে গিয়েছিল, তো সেই ট্রেন কিন্তু মাঝপথে থেমে গিয়েছিল, এবারও কি ট্রেন মাঝপথে থেমে যাবে কিনা নির্বাচনের?
জি ধন্যবাদ। Golam Maula Roni, আপনার কাছে একটু জানতে চাই, আজিজ ভাইয়ের কাছে জানতে চেয়েছিলাম, নাগরিক পার্টির সঙ্গে সরকারের এক ধরনের বন্ধুত্ব আমরা দেখেছি, তাদের সঙ্গে সখ্যতা আমরা দেখেছি, প্রধান উপদেষ্টা নিজেই এই কথা বলেছেন, তিনি স্টুডেন্টরা পছন্দ করেন। কিন্তু আজকে এই যে গতকাল যে বক্তব্যটা দিলেন যে লন্ডনে সিজদাতে গিয়েছিলেন, ওহি নিয়ে এসেছেন, এই ধরনের বক্তব্য যখন তাকে নিয়ে এই শিক্ষার্থীদের সংগঠনটা দিচ্ছে, তখন আসলে আপনার মানে আপনার কি মনে হয়?
আমি প্রথমত বিবেশ মানে জিনিসটা বুঝতেছি যে এই যুগে যারা আসছে, আপনি চিন্তা করেন যে তাসনিম জারা, doctor Tasnim Zara, she is world class intellectual. Hasnat Abdullah ইংরেজির ছাত্র, এবং এরা সবাই লেখাপড়া জানা। নাসিরুদ্দিন পাটোয়ারি, মানে এদের লেখাপড়া জ্ঞান গরিমা নিয়ে কোনো রকম সন্দেহ কেউ করতে পারবে না যারা লেখাপড়া জানে না। ফলে তারা সেজদা, ওহি এই জিনিসগুলো যে বলেছেন, ইচ্ছা করে কথাগুলো বলেছেন, তারা যেটার অর্থ না বুঝে বলেননি। এর কারণ হলো তারেক রহমান সাহেবকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেপিয়ে তোলার জন্য, দুজনের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, অথবা দুজনের মধ্যে যে কোনো সাম, তাদের একটা মাস্টার প্ল্যান আছে। আপনি বোঝার চেষ্টা করুন, যদি আপনি মুসলিম হন মুসলিম হন তাহলে আপনি সেজদা দেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। আর সেক্ষেত্রে যদি তারেক রহমানকে কেউ সেজদা দিয়ে থাকে তাহলে তাকে আপনি আল্লাহ মানছেন, রব মানছেন। ইসলাম ধর্ম অনুযায়ী এর চেয়ে তো শিরক আর হতে পারে না। আবার ওহি যদি আপনি ধরেন, শব্দটা ওহি ধরেন, তো ওহি পাঠায় আল্লাহ, গ্রহণ করে কে? জিব্রাইলের মাধ্যমে গ্রহণ করে নবী। তাহলে এখানে আমাদের তাদের বক্তব্য অনুযায়ী এই ওহি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নবী, তাহলে নবী ডক্টর মোহাম্মদ ইউনূস আর আল্লাহ হলেন তারেক রহমান সাহেব, তাহলে জিব্রাইলকে? কারণ সরাসরি তো আল্লাহর কাছ থেকে কেউ ওহী পায় না, মধ্যে তো সবসময় জিব্রাইল থাকে। ফলে এই যে এ যুগের যারা শিক্ষিত ছেলে মেয়ে যারা রয়েছেন এবং top of the level, Dhaka বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী, তারা এই শব্দের অর্থ না বুঝে বলছেন এবং তাদের সঙ্গে জামাতের যে সখ্যতা, তারা তো ইসলামের ব্যাপারে আমার চেয়ে আরো বেশি জানেন। সেকেন্ডলি ধরেন ইসলাম না, আপনি অন্য ধর্মাবলম্বী, তো সেক্ষেত্রে আপনি হিন্দু যদি হন তাহলে আপনি যদি সেজদা দেন তাহলে আপনি কি হবেন? ভীম হবেন, শিব হবেন যাকে সেজদা দেওয়া হচ্ছে, আর আপনি হবেন নর্মাল একজন হিন্দু ধর্মাবলম্বী। আর আপনি মাথা নোয়াচ্ছেন কার কাছে? দেবতার কাছে। সেই দেবতাকে অসুর হতে পারে, রাক্ষস হতে পারে, সেই দেবতা শিব হতে পারে, নারদ হতে পারে, অনেক কিছু। আর আপনি যদি আগের যুগের আল্লাহ রাসূলের যুগের আয়ামে জাহিলিয়াতে চলে যান, তাহলে সেই আয়ামে জাহিলিয়াতের যুগে যারা সেজদা দিত কাকে দিত? লাত, মানাত, উজ্জা, তিনজন মহিলা, তিনজন মহিলা। এখন সেই তারেক রহমান সাহেবকে সেই লাত, মানাত, উজ্জা, অথবা ফেরাউনের জমানাতে, মুসা নবীর জমানাতে সে হঠাৎ করে আল্লাহ ঘোষণা করে ফেললো রামসিস the second, তার সামনে তার যারা জনগণ, সেই জনগণ তার সামনে সেজদা দিল আর সে বলল আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা। তো এই যে দেখেন একটা সেজদা নিয়ে যে কথাবার্তা হচ্ছে, এই যে কথাগুলোর ব্যাখ্যা যেটা বললাম সেটা এদেশের আলেমুল্লামারা জানেন, কিন্তু দেখেন একজন কিন্তু টু শব্দ করেনি, একজনও টু শব্দ করেননি। এদেশের হিন্দুরা জানেন, তারাও টু শব্দ করেননি। এদেশের রাজনীতিবিদ তারাও জানেন, তারাও কেউ টু শব্দ করেননি। এবং আমরা যে বোবা হয়ে গেছি, আমরা সেই বোবা হয়ে যাওয়ার পরেও যারা এই কথাগুলো বলেছেন তারা কিন্তু এই কথাগুলো বুঝে শুনে এই কথাগুলো বলেছেন। ওদের মধ্যে টু শব্দ করছে না ভয়ে, আতঙ্কে, অথবা না বুঝে কিসে কি দরকার এগুলো বলার ইত্যাদি ইত্যাদি।
শব্দ কেন করছে না?
মূল ব্যাপার যদি যাকে বলার তারেক রহমান সাহেবকে এইভাবে বললো, তারেক রহমান সাহেব যদি কথা না বলে তাহলে অন্য যারা আলেমুলামারা তাদেরকে দায় ঠেকছে। তারেক রহমান সাহেব তো বলতে পারতেন যে, বা তার দলের যারা লোকজন আছেন যে এত বড় সাহস আমাকে এই কথা বলা হলে এটা তো শিরক, এইভাবে বলা ঠিক না, এটা তো তারেক রহমান সাহেব এবং তার দলের দায়িত্ব কর্তব্য। এখন তার দলের যারা দায়িত্ব কর্তব্যরত লোক আছে তারা নিজেদেরকে যদি রব ভাবেন, আল্লাহ ভাবেন, লাতমানা তুজ্জা ভাবেন, ফেরাউন ভাবেন, আবার যদি ইউনূস সাহেব তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, যদি ইউনূস সাহেব বলতেন যাই এত বড় সাহস তোমরা এই কথা বললা, আমাকে নবীর সঙ্গে তুলনা করলা, আমাকে তুমি একজন সেজদাকারী হিসেবে, চাকর হিসেবে, হ্যাঁ কৃতদাস হিসেবে তুমি আমাকে বানালে, এত বড় সাহস, আমার একদিন তো তোমার একদিন হালুম, এই কথাটা তুমি বলতে পারতেন না। তার প্রেস সচিব এত কথা বলেন, এই কথাগুলো বলতে পারতেন না, কেন বলছেন না? তো তারা যারা ডাইরেক্টলি এই ঘটনার সাথে জড়িত তারা বলছেন না। আবার এদিকে দেখেন এই ছেলেরা তারা তো অন্য কথা, তারা আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে যে বাংলায় কেউ কখনো বলেনি।
এটা শুনলে গা কাটা দিয়ে ওঠে, মানে রোমাঞ্চিত যে আমাদের দেশে এত বীর আছে, এত সাহসী আছে। তারা বলছেন যে ডিজিএফআই এর অফিস তারা গুঁড়িয়ে দেবে যদি আবার সেখানে কোনো এই আয়নাঘরের সন্ধান হয়। তো ডিজিএফআই কে নিয়ে কথা বলার সাহস আমাদের বাংলাদেশে এই যুবকদের ছাড়া ইতিপূর্বে কারোরই হয়নি। এরশাদ জমানাতে তোফায়েল সাহেবকে ধরে নিয়ে গেছে, আমু সাহেবকে ধরে নিয়ে গেছে, বসায় রাখছে বাইরে বিভিন্ন সময়টাতে। এমনকি শেখ হাসিনার জমানাতে জাতীয় পার্টির এরশাদ সাহেবকে ধরে নিয়ে গেছে ডিজিএফআই, হ্যাঁ ধরে নিয়ে গেছে। এরশাদ সাহেব আমার সাহেব আমাকে বলছেন যে আহারে ছেলেগুলো কত ভালো, আমারে মারে নাই। আমি জিজ্ঞাসা করিনি আপনাকে মারছে কি মারছে না, কিন্তু সে বলে ছেলেগুলো খুব ভালো, আমাকে মারে নাই। তো সেই ডিজিএফআই, হ্যাঁ সেই ডিজিএফআই কে নিয়ে এই ছেলেরা কথা বলছে। আমি তো মনে করি এদের সাহস শক্তি নেপোলিয়ন বোনাপার্টের চেয়ে কোনো অংশে কম নয়, এদের সাহস শক্তি জুলিয়াস সিজার চেয়ে কম নয়। তারপরে আবার তাদের তারা একথাও বলছে যে এই আমাদের আর্মির কি আছে, এরা কিছু বুঝে না, রাজনীতি বুঝে না, জ্ঞান নাই, বুদ্ধি নাই, এরা বিদেশে যায়, বিভিন্ন জায়গায় ট্রেনিং দিয়ে কতগুলো অস্ত্র নিয়ে আসে, এই অস্ত্রগুলো কিভাবে চালাতে হয় এটা হয়তো ঠিকমতো জানে কিনা জানি না, কিন্তু এদের মাথায় কোনো রাজনীতির বুদ্ধি নাই। এই কথা বাংলাদেশে কি কল্পনা করতে পারতো? আমরা যেখানে একটা চৌকিদার দেখলে হার্ট ফেল করি, পুলিশ এসে যদি আমাদের সামনে আজিজ ভাইরে জিজ্ঞেস করে, আজিজ ভাই আপনার শরীরটা কেমন, সে চিন্তা করবে আল্লাহ কোন কিয়ামত নাজিল হলো আমার উপর। আমরা এখন পর্যন্ত পুলিশ একটা কনস্টেবল রাস্তায় যদি গাড়ি থামায় জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম, আপনার একটু আইডেন্টি কার্ড একটু দেখান তো, আমার মুহূর্তে মনে হবে যে আল্লাহ বোধহয় কিয়ামত শুরু হয়ে গেল, আমার তো হাত পা কাঁপা শুরু হয়ে যাবে। তো সেখানে এই যে যুবকেরা, বিপ্লবীরা, লাল বিপ্লবীরা, তারা সরাসরি সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সর্বোত্তম, তারা তো যাকে বলে ওই সেনাপ্রধান, রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের সবাইকে মানে তারা মনেই করতেছে না কোনো কিছু। তো এই যে সাহস, এই যে শক্তি, এটার একটা ভবিষ্যৎ আছে, একটা টার্গেট আছে। এমনি এমনি তারা, আপনি তাদের জ্ঞান বুদ্ধি হারা হয়ে যান, এখনো তাদের যথেষ্ট জ্ঞান আছে, শিক্ষা আছে, ব্যালেন্স আছে। তারা যে কথাগুলো বলছে এর পিছনে একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে, মাস্টার প্ল্যান আছে, মেটিকুলাস ডিজাইন আছে এবং একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা কি? যারা আমার চেয়ে বড় জ্ঞানী রাজনৈতিক দর্শক মানে দার্শনিক ফরহাদ মাজহার সাহেব আছেন, তিনি বলতে পারবেন ভালো।